অসীম ভাই, আপনার কাছে আসি, আপনাকে স্বাগত জানাচ্ছি আমাদের সম্পাদকীতে। আমরা আলোচনা করছিলাম যে বর্তমান যে রাজনৈতিক পরিস্থিতি, অনেকেই বলছেন যে একটা অস্থিতিশীল পরিস্থিতি এখনও বিরাজ করছে, এই পরিস্থিতির জন্য আসলে দায়ী কারা? গণ অধিকার পরিষদের সভাপতি নুরুল হক নূর একটা ফেসবুকে স্ট্যাটাস দিয়েছেন যে গণ অভ্যুত্থানের ঐক্য সংহতি বিনষ্ট এবং দেশের বর্তমান অনিশ্চিত পরিস্থিতির জন্য আপনি আপনারা কাকে কাদের দায়ী করবেন? এখন আমার প্রশ্নটা আমারও যে আসলে এই বর্তমান পরিস্থিতির জন্য আপনি আসলে কাদের কাকে দায়ী করবেন?
ধন্যবাদ আপনাকে, আমার সহ আলোচক এবং দর্শক শ্রোতা যারা দেখছেন তাদের সকলকে শুভেচ্ছা জানিয়ে আমি একটু কথা বলি যে এই দায় দায়িত্বটা সবার, এটা আমি কারো একার দেব না।
হুম
তবে আমার সহ আলোচক ওনার যে বক্তব্যগুলো শুনছিলাম যে বড় দুই দলেরই সমস্ত লোকজন, ওনাদের তো কোনো লোকজন নেই, কিন্তু ওনাদের ভাষার যেই তেজস্ক্রিয়তা ছিল, তেজস্ক্রিয়তা ছিল জুলাই আগস্ট অভ্যুত্থানের অব্যবহিত পরে, তখনকার ভাষাটা যদি আমরা দেখি, তখন এখন যে কথাগুলো ওনারা বলছেন সে কথাগুলো আমি ওনাদেরকে দোষ দিচ্ছি না, আমি দোষ দিচ্ছি কোথাকার অভিজ্ঞতার কথা, কিছু কিছু ক্ষেত্রে অপরিপক্কতার কথা।
হুম হুম
এতে আবার আন্ডারমাইন করছি কাউকে তা না, বয়স একটা বিষয় থাকে। ওনারা ছাত্র রাজনীতিতে ছিলেন, ছাত্র অভ্যুত্থান, সে একবার আঠারো সালে কোটা বিরোধী আন্দোলন করেছেন, সেটা এক প্রকার sheikh hasina খুব আপনার স্কোয়ারলি মানে ট্যালেন্টেড একজন লেডি, তিনি সে সময় সেটা হ্যান্ডেল করেছিলেন।
হুম
জুলাই আগস্টের সময় করে ফেলেছিলেন, একটু দেরি হয়ে গেছে তখন।
হুম
ওই বিতর্কের মধ্যে যাব না বা আপনার ওই ব্যাখ্যাতে যাব না, ওইটা ইতিহাস বিচার করবে। সে সময় এমন ছিল, আপনার স্লোগান শুনেছিলাম, নৌকা আর ধানের শীষ দুই সাপের একই বিষ, আমরা এই ধরনের স্লোগান শুনেছিলাম।
সাপের একে বিষ।
আমি জেল থেকে বেরোয়ার পরে একদিন পরে আমি যখন কোর্টে যাই তখন আমার গাড়ি আটকানো হয়েছিল। তো কেউ একজন চেনেছিল আমাকে, বললো যে উনি BNP র অসীম সাহেব। তো একজন বলল এক স্বৈরাচাররে সরাইছি আরেক স্বৈরাচাররে আনার জন্য না।
হুম
দূরত্বটা তৈরি হয়েছে ওই জায়গাতে, অভিজ্ঞতার অভাব যে কথাটা আমি বলেছিলাম সেই জায়গাটা। আজকে আপনি প্রশ্ন করছেন যে বড় দুই দলেরই তো সব লোকজন প্রশাসনে, জনপ্রশাসন বলেন, পুলিশ প্রশাসন বলেন, NCP র একজন নেতার বিরুদ্ধে এসেছিল যে ডিসি পোস্টিংয়ের সঙ্গে জড়িত ছিলেন, এবং ওইটা অ্যাডমিটেডলি NCP আমি বলবো যে তাকে শোকজ করেছেন বা ওনাকে অব্যাহতি দিয়েছেন বোধহয়, ওনাকে আজকাল আর দেখি না।
হুম হুম
প্রকারান্তরে স্বীকার করে নিলেন যে ওনাদের কেউ না কেউ জড়িত ছিলেন। তার মানে ঠিক মাইন্ডসেটটা আমাদের দেশের যে চর্চা যদি না থাকে রাজনৈতিক পরিসরে, বৃহত্তর রাজনৈতিক পরিসরে যদি চর্চা না থাকে, বিশ্ববিদ্যালয় কিংবা ছাত্র রাজনীতির চারণ ক্ষেত্র যেটাকে আমরা বলি, সেই ক্যাম্পাসের রাজনৈতিক ভূমিকা আর রাজপথের রাজনৈতিক ভূমিকা কিন্তু একটু ভিন্ন রকম। প্রত্যেকটা দশকে কিন্তু এটার পরিবর্তনটা ঘটেছে, তার প্রভাবটাই কিন্তু আমরা বিগত দিনগুলোতে দেখেছি এবং গত চোদ্দ পনেরো মাসে তাই দেখে আসছি। যেই কথাগুলো আপনার কাউকে আক্রমণ করে বলেছিলেন, সেটা যদি সরকারকে বলতেন যে স্বৈরাচারের দোসর, আমার বোন যে কথাটা বলেছেন উনি কি জানেন যে পুলিশের ওসি এবং ইন্সপেক্টর কতজন লাগে থানাগুলোতে? এই কতজনের মধ্যে কতজন আছেন আওয়ামী লীগের সময় নিয়োগ পাওয়া? ফ্যাসিস্টের সময় নিয়োগ পেতে গেলে ডিএনএ টেস্ট করে আপনার বের করা হয় তার চোদ্দ গোষ্ঠীতে কেউ BNP করেছে কিনা কিংবা জামাত করেছে কিনা, এটা খোঁজ করে তারপরে নিয়োগটা দেন। দু হাজার তিন সালে BNP র সময় সাব ইন্সপেক্টর নিয়োগ দেওয়া হয়েছিল তিনশো জন, দু হাজার পাঁচ সালে মোট সাড়ে আটশো জন, সাড়ে এগারোশো জন। তার মধ্যে অনেকে চাকরি আওয়ামী লীগ পনেরো বছরে শেষ করেছে। এর মধ্যে জামাত থাকতে পারে, আওয়ামী লীগ থাকতে পারে, যেটা প্রথাসিদ্ধ, একেবারে চিরায়ত সত্য, যেটা যে সব যে আপনার হবে আপনি জানবেনও না। আমি ধরে নিলাম তার মধ্যে এক হাজার আছে, কিন্তু ইন্সপেক্টর সাব ইন্সপেক্টর আছে সাড়ে আট হাজার এবং সমগ্র Bangladesh গুলোতে অপারেটিভ যে পুলিশ স্টেশনগুলো আছে সেখানে সাড়ে তিন হাজার লাগে। এরা কিন্তু নির্বাচনের সময় কাজ করবেন। জনপ্রশাসনে আপনার বিশেষ প্রশ্নপত্র ফাঁস, কেনা বেচার গত দেড় দশকে কিভাবে কারা জয়েন করেছেন, যারা দায়িত্ব পালন করবেন। কদিন আগেও দেখেছি একজন পররাষ্ট্র সচিবকে নিয়োগ দেওয়া হয়েছে, তিনি কাদের সঙ্গে ছিলেন, ফেসিস্টকে ফ্যাসিলিটেট করেছেন, প্রলম্বিত করেছেন তাদের শাসনকাল। সে ধরনের লোকদের অনেকেই সচিব আছেন। তো সেরকম একটা অবস্থার মধ্যে দিয়ে আপনি নির্বাচন করবেন। এখন আপনি বলছেন যে আমার তো লোক নাই, লোক তো হলো গিয়ে অমুকদের। তা আপনার লোক নাই, আপনার তো সবচেয়ে বেশি ভয়েসটা রেইজ করার কথা ছিল, কারণ আপনার ভ্যারাসিটিটা অনেক বেশি ছিল, আপনার ভ্যালোসিটি অনেক বেশি ছিল।
হুম
আমি হাতে একটা ঢুল ছুড়লাম, কিন্তু আপনার মুখের কথাটা একটা একে ফর্টি সেভেন কিংবা একে ফিফটি সিক্স রাইফেলের স্পিডে আপনার কথাটা কাজে লাগতো, আপনি সেটা করেননি। আপনি যে জায়গাটাতে হিট করার কথা ছিল আপনি ওখানে করেননি। অন্তর্বর্তী সরকালীন সরকারকে আপনারা বাধ্য করতে পারতেন। NCP র কথা আমি বলছি না, NCP তো পরে হয়েছে। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সঙ্গে যারা জড়িত ছিলেন, নেতৃত্ব দিয়েছিলেন, সমগ্র জাতিকে ঐক্যবদ্ধ করেছিলেন, তারা চাইলে পারতেন, নিঃসন্দেহে আছে।
সেই সুযোগ কি এখন আর নাই? না, সেই সুযোগ সেই সুযোগ কি এখনো এখন আর নাই?
আমি তো বলেছি যে এই যে আপনি একটা কথা জিজ্ঞেস করলেন যে কাকে দায়ী করছেন, আমি বলছি সামগ্রিকভাবে আমরা সবাই দায়ী। কোথায় আমাদের, আমি যদি বলি আমার অবহেলা কিংবা ব্যর্থতাটা কোথায়, Bangladesh জাতীয়তাবাদী দল অনেক পুরনো একটা রাজনৈতিক দল।
জি,
এই দল অনেকবার রাষ্ট্র ক্ষমতায় ছিল, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান সাহেব ক্ষমতায় ছিলেন, বেগম খালেদা জিয়ার নেতৃত্বে তিন তিনবার ছিলেন। সব কিছু মিলিয়ে অভিজ্ঞতা ছিল, পরিপক্কতা ছিল, তাহলে আরেকটু অন্যভাবে হ্যান্ডেল করতে পারতেন। যারা অপেক্ষাকৃত নবীন বা তরুণ তাদেরকে বুঝিয়ে বলার একটা সুযোগ ছিল, সেটা করতে পারতেন। জামাত ইসলাম তাদের রাজনীতি করছেন, জামাত তো Bangladesh জাতীয়তাবাদী দলের সঙ্গেও জোটেও ছিলেন, যুগপৎ আন্দোলনেও ছিলেন, কিন্তু জুলাই আগস্টের আগ পর্যন্ত দীর্ঘদিন ধরে জামাতের সঙ্গে BNP র একটা শীতল এক ধরনের কোল্ড ওয়ারের মতো আর কি অবস্থান ছিল।
জি, আপনার কাছে আবার আসবো।
কিন্তু সব কিছু মিলিয়ে সবাই তো ফেসিস্টের বিরুদ্ধে তো আন্দোলন করেছিলেন, তাহলে একটা প্ল্যাটফর্মে কেন আমরা থাকতে পারিনি?
হুম,
এই মতানৈক্য আপনার কেন, এই বিভেদ, এটার জন্য প্রত্যেকের দায় আছে। কিন্তু আমি তো মনে করি যে NCP র দায়িত্ব বেশি ছিল এবং NCP নামক রাজনৈতিক দলটা হওয়ার থেকে, এবং ওনারা সরকারে যোগদান করেছেন দুজন সহকর্মী ওনাদের, তারা জি।
এই প্রসঙ্গে এই প্রসঙ্গে আবার আসবো আপনার কাছে অসীম ভাই। আমি একটু মনিরা শারমিনের বক্তব্যটাও একটু শুনে আসি। অভিজ্ঞতার কারণেই কি আপনাদের দিন দিন রাজনীতির মাঠ হাতছাড়া হয়ে যাচ্ছে কিনা?
আচ্ছা দেখেন, আমার আসলে যতবার আমি অভিজ্ঞতা এবং অপরিপক্কতার কথা শুনি টকশোতে এসে আমার খারাপ লাগে। আমার মনে হয় কি যে এই বর্ষিয়ান রাজনীতিবিদ যারা রাজনীতি করতে করতে মানে একেবারে তাদের চুল পেকে গেছেন গেছে, তো তাদের আসলে আমাদের সাথে রাজনীতি করতে হচ্ছে এবং একটা অভ্যুত্থানের পরে আমাদের সাথে তাদের রাজনীতি করতে হচ্ছে। এবং উনি আসলে যে ভাই যেই কথাটা একটু বললেন যে কোটা সংস্কার আন্দোলন বা এইরকম একটা দু একটা আন্দোলনের কথা বললেন যেটার জন্য আর কি sheikh hasina হ্যান্ডেল করেছে আর কি।